ঘাটাল মেদিনীপুর সড়ক, আর সেই ঘাটাল মেদিনীপুর সড়কেরই দাসপুর থানার বালিপোতা তেঁতুলতলা, আর সেই তেঁতুলতলাতে পথ অবরোধ। কয়েকশো আদিবাসী মানুষ এই পথ অবরোধ করছেন। জানা গেছে তাদের অভিযোগ যেটুকু, যে আবাস যোজনা থেকে তারা বঞ্চিত হয়েছেন। তারা প্রায় এই এলাকাতে 300 জন আদিবাসী মানুষ থাকেন, আর তার মধ্যে প্রায় 5 থেকে 10 জন আদিবাসী মানুষ আবাস যোজনার অন্তর্ভুক্ত হয়েছেন। আর পাশাপাশি রয়েছে আরও একাধিক কারণ, আর সেই সকল কারণের জন্যই তারা এই মুহূর্তে পথ অবরোধ করছেন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা পথ অবরোধ তুলতে নারাজ। তাদের দাবি, তাদের আবাস যোজনার নাম অন্তর্ভুক্ত করা হোক। পাশাপাশি নানা সমস্যাও তারা তুলে ধরছেন, তাদেরকে পাট্টা দেওয়া হয়নি এমনও গুরুতর অভিযোগ তারা তুলছেন। সরাসরি দেখুন সেই ছবি।
গোষ্ঠীর সাথে যুক্ত হয়ে থানা কাজ করছে। আমি কার উপরে ভরসা করবো? আপনি তো প্রশাসনিক আধিকারিক, আমি আপনার উপরে কিভাবে ভরসা করবো? কি গ্যারান্টার বলুন?
সাংবিধানিক রক্ষক পুলিশ, পুলিশের উপর
কতটা আপনি আশ্বাস দেবেন বলুন? ওই চার দেয়ালে কথা বলার চাইতে প্রকাশ্যে কথা বলাটা
আমি প্রকাশ্যে কথা বলতে ভালোবাসি।
তাহলে?
প্রকাশ্যেই কথা বলতে ভালোবাসি, এলাকার লোক ভালো
আপনার ঊর্ধ্বতন অফিসার এসে সে এখানে মিসগাইড করে দিয়ে চলে গেল।
আমি আপনাকে
আজ অবধি বললাম, তারা বোধহয় কটা পেয়েছে, জিজ্ঞেস করেনি আমাকে দাসপুর থানায়।
আমি আপনাকে কি বললাম?
ওনার জন্য আমাদের 16টা ফ্যামিলির ঘরই হলো নি, বড় বাবুর জন্য।
কালকে সকালে আসুন।
আমাদের বাড়িগুলো দেখে বলছে, এই বাড়িগুলো তো পাওয়ার। তাহলে এবারে আমরা কেন বঞ্চিত হলাম? আমাদের কেন PWL এ ফেলানো হলো? কেন prime minister waiting লিস্টে ফেলবে? হ্যাঁ, এসটি সম্প্রদায় কি সব বড় লোক?
ওটা কি
এই অঞ্চলটা সার্ভে করে প্রকৃত দেখুন, এই যে আপনি একটু আগে বললেন যে তোমরা যারা বঞ্চিত হয়েছো ভাই, তার একটা লিস্ট করো, খুবই ভালো জিনিস। যারা পেয়েছে পাওয়ার অযোগ্য তারা পেলো সেই লিস্টটা। আমি কি চাকর এখানে বসে আছি সেই ব্যক্তিরা সার্ভে করব? যে অফিসারটা দালাল এসেছিল এখানে সার্ভে করে, সে দেখতে পায়নি যে পাকা ঘরটার নামে কেন স্যাংশন হলো আবাস যোজনা?
আমি তো আপনাকে সেটাই বলতে চাইছি।
আমার কি দরকার আছে আমি ছুটতে যাবো? তো আমার এখন খিদা পেয়েছে, আমি রোডে এসে দাঁড়িয়ে আছি, ভিক্ষা মাগিটা এখানে যে আমি সরকারি প্রকল্প
এইখানেই ঘর করবো,
আমি কেন আমি অফিসকে যাবো বারবার? আমার টাকার দাম নেই? একে তো দিন মজুরির দাম সরকার বাড়াতে পারেনি, সে কোনো এক সময় বেড়েছিল, এখন আর বাড়েনি। সেই তার দিন আনা দিন খাওয়া লোক, আমি ডেলি ছুটবো। আপনি কালকে বলছেন বিডিও আসুন, ঠিক আছে, বিডিও সাহেবের সাথে কথা বললাম, বিডিও সাহেব বলবে এসডিওর কাছকে যান, আবার একদিন আমি ঘাটাল ছুটবো, ডেলি ওই নিজের পকেটের পয়সা পুঁজি খরচা করে করে। এটা কোনো সিস্টেমের মধ্যে চলে?
কালকে আসুন, ব্যাপারটা আমি টোটালটা দেখব।
আমরা সেটার জন্য আবাস যোজনা পাইনি স্যার, কি করবে এখন? পাট্টার জন্যই আবাস যোজনা পাইনি, সেখানে বড়বাবু বললেন যে আমি করে দেবো।
ঘর দেখে এসো, আমি বলছি, আমাকে
এখানে maximum
prime minister waiting লিস্টে ফেলে দিয়েছে।
আমরা শুধু ভোটের জন্য আমরা শুধু ভোটের জন্য হাতিয়ার হিসেবে মারামারি করব?
দেখতে পাচ্ছ?
আমরা শুধু
অথচ মাসের শেষ হলেই রুলিং পার্টির দালালরা আছে, এসে অঞ্চল ট্যাক্স কেটে নিয়ে চলে যাচ্ছে আদিবাসীরা, এই দাও টাকা, দাও টাকা দাও।
হ্যাঁ,
তাহলে আমাদের পাট্টা নাই, কি করে?
মেরে ভাগড়া করবে, করছে, চলছে।
হচ্ছে নি?
পাট্টা নেই, কি করে ট্যাক্স দিচ্ছে? পাট্টা নেই, কি করে
আরে স্যার, আপনি বলছেন কালকে আসুন, কালকে বড়বাবু বলবে।
পাট্টা দেয়নি।
আমরা ডেলি ডেলি ওই 200 টাকার মজুরি কাজ করে ওই ডেলি দাসপুর ছুটবো, বিডিও অফিস ঘাটাল ছুটবো, এসডিও অফিস। আমাদেরকে একবারে দায়ভার পড়ে গেছে।
আপনাকে বলছি, আপনাকে কি বললাম?
অফিসাররা আসুক, রাস্তা ঘেরা থাকুক।
পাট্টা এখনো অবধি পায়নি, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আমরা কি ওই সবসময় ওই দপ্তর ঘেরাতে যাবো? আর সেখান থেকে যে যারা সার্ভে করতে এসেছিল বিডিও অফিস, নাকি অফিসার গুলো,
প্রধানমন্ত্রী আবাস যোজনা পায়নি, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে পথ অবরোধ চলছে, চলবে, চলবে।
তারা কি ওই খালি বেছে বেছে আদিবাসীদের বঞ্চিত করে তারা সার্ভে করতে এসেছিল?
এখনো পাট্টা পায়নি কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
সেই সব অফিসাররা
আবাস যোজনা এখনো পায়নি কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে,
সেই অফিসারগুলো কি এখানে কাজ করে?
গদি ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে।
গ্রামগুলো তারা।
এই দাঁড়া, আউরি, আউরি। এক মিনিট, আমরা যেই পাট্টার জন্য অ্যাপ্লিকেশন করছিলাম তারা কোথায়? এখনো হয়নি, পাট্টা দেয়নি। পাট্টা দিবে 15,000, পাট্টা এখনো প্রতিশ্রুতি দেয়নি, পাট্টা হয়নি কেন? জায়গা রেনকাকে কিন্তু যদি কাবু নামে আন্দোলন আবু জারি তাই না।
এসো, আমি বিএলআরও বিডিওর কাছে গিয়ে তোমাদেরকে বসাবো এবং যেটা ফল পাওয়া যায় করবো।
না থাকলে আমি একাই বসে।
না, কিন্তু আপনি এখানে এসে আমাদেরকে আশ্বাস দিলেন যে আপনি বিষয়টা খতিয়ে দেখবেন, ঠিক আছে? আমরা সেই নিরিখে আপনার কথা নিরিখে আমরা আপনাদেরকে চিমিন 24 ঘন্টা সময় এমাইতে না, হ্যাঁ আপনি দেখবেন।
24 ঘন্টা। 24 ঘন্টা।
এবং কি আমরা যেই জায়গার উপর বছরের উপর বছর বনদেবীর পূজা অর্চনা করে এসেছি, সেই জায়গাটা এখনো জীর্ণ অবস্থায় রয়েছে। বারবার আমরা বিডিও বিএলআরওকে দরখাস্ত দিয়েছি এবং কি এসডিওকে, কোনো কর্ণপাত করেনি। যে জায়গার উপর জাহারস্থান আমাদের সিংবঙ্গা রয়েছে।
আপনাদেরকে আমি কি বললাম যে আগামীকাল সকাল 11টা নাগাদ যারা আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য কিন্তু পায়নি সেটা একটা লিস্ট করবেন, যারা পেয়েছে পাওয়ার যোগ্য নয় সে একটা লিস্ট করবেন। ওই যে আমার এক ভাই বলছিল যে এসসি সার্টিফিকেট এখানে ক্যাম্প
আর সার্টিফিকেটটা দূরে থাকুন, যেখানে থাকতেই পারছি না সেখানে সার্টিফিকেট নিয়ে কি করব?
বলেনি, বলেনি, সবটাই বলছে।
আর সার্টিফিকেট পরে বলছি কে, ও আগে যেখানে পানো আনকা সেনা পর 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 কাজে দরকার, এনাও
এই যে আমি
এখন ছেলে মেয়েগুলোকে আমরা
দরকার।
আমি যেটা বলছি, যা যা দাবি শুনলাম এখানে আমি,
স্কুলে ভর্তি করতে পারছি নি গো। যে ছেলে মেয়েগুলোকে স্কুলে নিয়ে গেলেই এখন আমাদের দিকে চাইছে সার্টিফিকেট দেখার
আবার শোনো যেটা বলি,
না না না, মেনলি প্রতিশ্রুতিটা কি, আমরা তো একটা আশাবাদী কি, আশাবাদী কোথায় কিসে হয়?
যেটা এনার ভাইরাও বলছে কাস্ট সার্টিফিকেটের সব কিছু হয়েছে কিন্তু পাইনি এখন।
আমরা একটা আশাবাদী কোথায়? ওরা বিডিও সাহেব এসেছিল, বিডিও সাহেব এসে নিজে, এসডিও নিয়ে নিজে এসে,
এসডিও ছিল নিজে স্যার, এ নিজে এসে তিনি মিসগাইড করেছেন কিসের জন্য?
বিডিও সাহেব এসে স্কুল থেকে ডকুমেন্টস জমা নিয়ে গেল। ডকুমেন্টস জমা নিয়ে যাওয়ার পর আজকে এখনো একটা কাস্ট সার্টিফিকেট পাইনি।
তাহলে
আজকে দু।
স্যার, আমাদের প্রথম দাবি, আমরা আবাস যোজনা থেকে নেই, বিচ্ছিন্ন হয়ে আছি। আমাদের 300টা, আমাদের জিপিতে 300 থেকে 300-র আপে আমাদের আদিবাসী মানুষ বসবাস করে, কিন্তু আমাদের এতই ভাগ্য, মানে আমরা ভাগ্য হয়ে জন্ম হয়েছি আদিবাসী বলে আমরা ঘর পাচ্ছি না, ঠিক আছে? যাই হোক, সেটা গভর্নমেন্ট দেখছে। আমরা ম্যাক্সিমাম আবার কতগুলো ঘর পেয়েছি, 10টা, তাও নয় পাঁচটা। আমরা গভর্নমেন্টকে যখন বিডিওকে বলতে চাই, বিএলআরওকে বলতে চাই, বিএলআরও এবং বিডিও বলে তোমরা যে জায়গায় বসবাস করছো সেটা তোমাদের জায়গা না। ঠিক আছে স্যার? আমরা যখন বিএলআরকে বলি যে জায়গাটা আমাদের খাস ল্যান্ড আছে এবং আমাদের তালপুকুর, রামদাসপুর, দুবরাজপুরের কিছু অংশে আমাদের আদিবাসী মানুষ খাস জায়গার উপর বসবাস করছে, আমরা বিএলআরও সাহেবকে, বিএলআরও পারে যে পাট্টা দিতে, ওনার এতে আছে, এখতিয়ারে আছে, কিন্তু বিএলআরও মিসগাইড করছে। জানি না ওর পেছনে কোনো অদৃশ্য শক্তি কাজ করছে কি না, ঠিক আছে? কিন্তু বিভিন্ন জায়গার ব্লক থেকে মানুষ এসে আমাদের নিজনাড়াজল জিপিতে পাট্টা করে ঘর করে নিচ্ছে।
প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে, সপ্তাহ আলে আলে কিন্তু যখন লিখে দিয়েছে শোনালে, তখন আমি এলে আমার কাজী মতো যদি
24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে
সরে থাকতে বলছি তো। কথা নেশা হয়েছে নাকি?
ঠিক ᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱠᱟᱦᱵᱟ ᱯᱟᱭ ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱵᱚ ᱟᱱᱫᱳᱞᱚᱱ
প্রতিশ্রুতি দিলেন, পরবর্তীকালে এইগুলো যদি না হয়, আমরা প্রতিবাদে নামবো, আন্দোলন, বৃহত্তর আন্দোলন নামবো। ঠিক আছে? ঠিক আছে, ᱟᱵᱚ ᱮᱱᱛᱟᱨ
তো আমি এরকম বলি।
ঠিক আছে, আমরা
না করে হবে, এখন না করে নয়। এরকম তোদের নীতি, তোমাদের নীতি এরকম।
ছিঁড়তে পারবে কেউ?
তোমাদের নীতি এরকম। ভোটের সময় ঘরের নীতি হয়ে গেল, আর এখন নীতি নয় না।
আমার কে করবে? বাল ছিঁড়বে আমার কেউ?
ভোটের সময় আমরা।
ছিঁড়ে ফেলবো আমি সবকে।
আরে আমার ভরসায় চলুক না।
হ্যাঁ? ওরা শুনেনি? কুকুরগুলো। একটা মানুষকে বাঁচতে হবে, তবে আমি ঠিকানা দেবো। বাঁচো তোমরা, আমি কবে মরে যাবো ঠিকানা নাই। শুনতে পাই?
আমি যেটা বললাম তোমাদের বোঝানো উচিত। আমি তোমাদের সব কাজে সাথ দিই কি দিই?
আপনারা যারা প্রশাসনে আধিকারিকরা বসে আছেন তাদের গাফিলতি, নাহলে আপনারা গা ঢাকা দিয়ে বা আপনার প্রভাবশালী কোনো লেখা।
আপনি ভুল রাস্তায় যাচ্ছেন।
দেখুন,
বলি, আপনি ভুল রাস্তা যাচ্ছেন, ভুল বোঝাচ্ছেন।
জমা দেওয়ার পরেও আমরা কাস্ট সার্টিফিকেট পাইনি।
আমি বাবা কি বললাম, কালকে যা যা পয়েন্ট আছে, পয়েন্ট
কাস্ট সার্টিফিকেট ছেলে মেয়েকে ভর্তি করতে পারছি হোস্টেলে আমরা ভর্তি করতে পারছি না ছেলে মেয়েকে।
এমনকি দেখুন, আজকে আজকে সীতারাম দা, সীতারাম দা, স্যার, এমন কি বিষয় হচ্ছে, আজকে নিজ নাড়াজোলের
যেইখানেই আমরা যাই, সেইখানেই আমাদের দিকে কাস্ট সার্টিফিকেট
স্যার, আজকে সীতারাম দা, আজকে আমরা যে জায়গায় বসবাস করছি, সেই জায়গায় আমরা প্রাপ্য পাট্টা চেয়েছি, কিন্তু গভর্নমেন্ট কি করছে, নিজ নাড়াজোলের বুকে অন্য ব্লক থেকে এসা মানুষদেরকে পাট্টা দিচ্ছে, অথচ আমরা যে নিজ নাড়াজোলের স্থায়ী বাসিন্দা, 40, 50, 60, 70 বছর ধরে বসবাস করছি, আমরা পাট্টা পাইনি।
না হলে আমরা আজকে আমাদের 40, 50 তো দূর কি বাত, আমাদের
আমাদেরকে আমাদেরও তো ভারতীয়, আমাদেরও তো এ অধিকার আছে। আজকে দেখুন, আজকে দাসপুর ব্লকে দেখো, আদিবাসীরা সব থেকে পেছনে।
আমি কি বললাম রাকেশ? আমি কি বললাম? আমি যেটা বললাম, এরা হয়তো আমাকে চেনে না, তুমি ভালো মতো আমাকে চেনো।
Yes sir.
কতটুকু চেনো আমাকে জানি না।
স্যার, আজকে মেন ইস্যু আমাদের কি? মেন ইস্যু আজকে আমাদের আবাস যোজনা নিয়ে।
সার্টিফিকেট দেয় না।
আজকে আমাদের দুবরাজপুর, হরিরাজপুর, বালিপোতা, তালপুকুর, রামদাসপুর, এই নিয়ে আমাদের ম্যাক্সিমাম 300 জন আদিবাসীর উপর বসবাস। কিন্তু আমাদের যদি মার্জিনে দেখা হয়, 300 জন মানে একে ভাগ করলে কত দাঁড়ায়? চিমিন তিগুনা 150, 150। কিন্তু 150 জন মানুষও ঘর পায়নি। পেয়েছে কতজন? 10 জন, মোট 10 জন। তাও আবার
তাও হবে না, তাও হবে না।
টোটাল তথ্য নিয়ে এসো না কালকে আমার কাছে।
আমরা
আমি যেটা বলছি, আমি কারো পেছনে কথা বলি না, এলাকায় সবাই চেনে আমাকে।
Yes sir.
যেটা বলি মুখের সামনে বলি, ভালো লাগলে ভালো, না হলে নমস্কার দিয়ে চলে যাই। যেটা হচ্ছে কি বললাম, যারা ঘর পেয়েছে কিন্তু পাওয়ার যোগ্য নয় সে একটা লিস্ট, আমার যে লোকেরা ঘর পায়নি কিন্তু পাওয়ার যোগ্য সেই একটা লিস্ট, ঠিক আছে? আর যারা যারা বসে আছে পাট্টা পায়নি সেই একটা লিস্ট।
এই অ্যাম্বুলেন্স নাকি এসছে 10:30 বাদ, রাস্তা সাইড কর।
বলি সব
স্যার,
আমাদের পাড়ায় 35টা ঘর আছে।
স্যার, আজকে স্যার আরো মিডো জিনিস
আরে আরে
অফিসাররা আলিঙ্গা কাজই হচ্ছে না, অনেক অফিসার এসছে, প্রতিশ্রুতি দিয়েছে এবং বিএলআরও, এসডিও, বিডিও অনেক।
আমি না, তুমি আমাকে চেনো না।
দেখছো না, গায়ে হাত দিবানি, আগে করো তারপরে কথা আছে।
ওইসব অফিসারগুলোকে নিয়ে ওই সব নিয়ে আসবেন। এইখানে দলদা আছে, দাসপুরে বুকে প্রচুর ওইভাবে অরাজকতা কাজ চলছে।
সবই খোঁজ নিয়ে দেখেছি।
এই যে এই গ্রামগুলো একটা ঘর পাই না, আমার কাছে বহুদিন ধরে কমপ্লেন এসছে। আমি।